আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই ইনফরমেশনটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দেওয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর অনুরোধ থাকবে প্রত্যেক প্রবাসী ভাই ও বোনের। ফেব্রুয়ারি মাসের 21 তারিখ মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাচ্ছেন 31 টাকা 23 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 30 টাকা 90 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 32 টাকা 40 পয়সা। ইউএসের 1 ডলার 122 টাকা 89 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে নগদে ক্যাশ পিকআপে 123 টাকা 70 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 146 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 147 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিকআপে 148 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিকআপে 165 টাকা। সিঙ্গাপুর ডলার 97 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 95 টাকা 97 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 86 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিকআপে 85 টাকা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 69 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা 44 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 93 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল 317 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার 324 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 58 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স 154 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিকআপে 156 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 178 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 9 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 98 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria Money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে।